নদীর উপর বাঁধ দিয়ে মাছ শিকার করায় ব্যাহত হচ্ছে নদীর স্বাভাবিক প্রবাহ। এতে ডুবে যাচ্ছে নদীর আশপাশের প্রায় 300 একর ধানি জমি। শুধু কৃষি কাজেই সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে সাধারণ মানুষের যাতায়াতেও। কারণ বাঁধ দেওয়ায় পানি জমে থাকে, মানুষের যাতায়াতও প্রবলেম হচ্ছে।
আমি মোহাম্মদ আতাউর রহমান, চেয়ারম্যান ১ নং কাংশা ইউনিয়ন পরিষদ। আমি এই বাঁধ, এই যে আপনি যে বাঁধটা পরিদর্শন করলেন, বাঁধটা দেখলেন, এই বাঁধের বিষয়ে আমরা অনেক দিন যাবৎ তাদের সাথে যারা অন্যায়ভাবে জোর করে জোরপূর্বক এই যে বাঁধটা যে তারা বাঁধটা নির্মাণ করছে, নির্মাণেও আমি বাধা দিয়েছি এবং অনেক চেষ্টা করেছি। বিগত সরকারের সময়ে ওরা বাঁধটা দিয়েছে, তখন আমরা কথা বলতে পারি নাই। তো আমি এটা ব্যাপকভাবে চেষ্টা করেছি, কারণ এটা ওই বাঁধের সামনে যে জমিগুলা খুব ক্ষতিগ্রস্ত হয় এবং এটা এই বাঁধে যে সামনের এই অনেক জমি লাগাইতে পারবে না, মানে এই বাঁধটা যদি বহাল থাকে তাহলে এই অঞ্চলের জন্য ব্যাপক একটা ক্ষতির কারণ। সেহেতু আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, অনুরোধ জানাচ্ছি যে ওনারা সরজমিনে তদন্ত করে এই বিষয়টা যেন নিরসন করে দেন।
যে বান্দা বানছে আঙ্গর বহু ফসল মারি যাইতাছে গা, নাগার বাজাছে না, আঙ্গর বান্দা যেভাবে হোক আঙ্গর বান্দা সমাধান করে দিক।
নদী নালা খাল বিল দখল করে কোনো ধরনের অবৈধ বাঁধ দেওয়ার এখতিয়ার কারণে যদি কেউ এটা করে থাকে তাহলে আমরা সরেজমিন পরিদর্শন করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব।